তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
মনে মনে এই জীবনে চেয়েছি যারে, এতদিন পরে আমি পেয়েছি তারে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
বলেন কি?
तो चलिए शुरू करते हैं।
কেউ কি খেয়াল করছেন ওদের দুজনের পাঁচটা হাত আর দুইজনের সাইজ A+ 36। এত বড় কেরে? এত ঠাসা দিস না, বেলুন কিন্তু ফেটে যাবে। আমি যদি মাঝখানে থাকতে পারতাম তাহলে ভালো হতো। আমি তো ভাবতাছি কোনটা জানি ফেটে যায়। কারেন্টের ভোল্টেজ ঠিক আছে কিনা চেক করা হচ্ছে। ডিডিতে সংঘর্ষণের ফলে আমি আহত। ক্যামেরাম্যানকে আমি কিছু বকশিস দিতে চাই। ওদেরকে থামতে বলে, না হলে ভূমিকম্প হবে এখানে। সাংবাদিক আর দর্জি, ওদের চোখে নজর ভালো।